সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া ধাপের হাটে। এটা হচ্ছে বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা অবস্থিত। আর এই হাট বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের গাভী বাচ্চা উঠে থাকে, দুধের গরু। তো এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। তো দেখেন এখানে একটা মাশাল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর, কিউট একটা বাচ্চা। এই যে গাভীটা দেখেন, অনেক বড় সড়ো একটা গাভী। ওলানটা অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কত?
ওয়ালাইকুম সালাম। বয়স জুয়ান বাবা, নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কয় লিটার?
দুধ 8 সের বা সকালবেলা, বিকালবেলা আবার 2 সের।
10 কেজি সকাল বিকাল।
সকাল বিকাল 10।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বেশি হলো 155 দাম বা।
155।
হ্যাঁ, 200।
কাস্টমার কত দেয়?
কাস্টমার 35, 35, 36, 40 ভাঙ্গা।
40 ভাঙ্গে। আপনি টার্গেট কত নিছেন?
40।
টার্গেট কত নিছেন?
টার্গেট 150 হলেই হবে, 2-1 হাজার কম হয়তো।
কত?
1.5 লাখ হয়তো 2-1 হাজার।
1.5 লাখ 2,000 1,000 কম। তো দেখেন দর্শক, এটা উনি 1.5 লাখ হয়তো কিছুটা ভেঙে বিক্রি করবে। অনেক বড় সড়ো একটা গরু। তো আপনারা অন্য অন্য হাটের তুলনায় এই হাটে দাম একটু কম মনে হচ্ছে। আপনারা এই হাটে আসতে পারেন এবং গরু কিনতে পারেন। এখানে একটা দেখেন, এই যে গাভীটা, ওলানটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কত?
ওয়ালাইকুম সালাম বাবা। 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
দুধ কয় লিটার?
5 লিটার।
5 লিটার।
5 লিটার।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 10-12 ইঙ্গাই।
10-12 বলে। টার্গেট কত নিছেন?
টার্গেট যে 15-16 হলে বিক্রি করবো।
তো দেখেন দর্শক, অনেক বড় সড়ো একটা গাভী, 15-16 হলেই উনি বিক্রি করবে। তো আপনারা এই হাটে আসে দাম দর করে গরু ক্রয় বিক্রয় করতে পারেন।
এই গরুটা
এখানে একটা দেখেন, একবারে পুরোটাই কালো। এই যে বাচ্চাটা, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। না আট দাম ভাই,
8 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 30,000।
দুধ কয় লিটার?
দুধ 6 কেজি ভাই।
6 কেজি। কাস্টমার কত বলে?
কাস্টমার 12-13।
12-13 বলে। টার্গেট কত নিছেন?
হ্যাঁ,
টার্গেট কত নিছেন?
15-16 হলে ছাড়বো।
তো দেখেন দর্শক, অনেক বড় সড়ো একটা গাভী, উনি 15-16 হলেই গাভীটা বিক্রি করবে। দুধ 6 লিটার আছে। এখানে একটা দেখেন জার্সি সম্ভবত, এই যে বাচ্চাটা সাইবল মেয়ে বাচ্চা। এই যে গাভীটা দূর থেকে একটু দেখাই। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
কে বলে নতুন জোয়ান হচ্ছে,
নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন?
দাম 115 চাচ্ছে,
115। দুধ কয় লিটার?
5 লিটার।
5 লিটার। কাস্টমার কত বলে?
90 বলে,
90 বলে। টার্গেট কত নিছেন?
100 ভাঙ্গা বলে, 100 ভাঙ্গা বলে, 90 বলে,
টার্গেট কত নিছেন?
100 হলে বেশি।
তো দেখেন দর্শক, উনি 1 লাখের টার্গেট নিছে, হয়তো কিছুটা ভেঙে বিক্রি করবে। তো আপনারা এই হাটে আসে গরু ক্রয় করতে পারেন। হাট বাজার উইথ রাব্বি। এখানে একটা বিক্রি হয়ে গেল সম্ভবত মনে হয়, এটা বিক্রি হয়ে গেল কত?
95,000।
95,000 বিক্রি হয়ে গেছে। ভাই দুধ কয় লিটার?
দুধ 6 লিটার।
6 লিটার। দেখেন এই যে বাচ্চাটা সাইবল মেয়ে বাচ্চা, এই যে গাভী 95,000 দিয়ে বিক্রি হয়ে গেল।